আমি একটা ভিডিও করতেছি, বুঝছো? ফিড দ্য ফিউচার বাংলাদেশ অ্যাক্টিভিটি নিউট্রিশন অ্যাক্টিভিটির পুষ্টি বিষয়ক মেলায় কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা, এবং আমাদের সূর্য ক্লাবের যে তিরিশ জন শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থী তারা তাদের পুষ্টি মেলার আয়োজন করেছে এখানে। সাথে আমাদের ছেলে শিক্ষার্থীরা আছে, মেয়ে শিক্ষার্থীরা আছে। এখানে আমাদের কিছু রান্না পুষ্টিকর খাবার তৈরি করা হয়েছে এবং আমাদের সেই পুষ্টি আপা আছে এখানে, ভাইয়া আছে। এখানে আমাদের ফিড দ্য ফিউচার বাংলাদেশ নিউট্রিশন অ্যাক্টিভিটি wash corner, আমাদের এখানে ওয়াশ কর্নার করা হয়েছে হাত ধোয়ার জন্য। এখানে আছে রান্নার লড়াই, এখানে আমাদের ম্যাডাম, তারপরে আমাদের সোহাগ ভাইয়া, শাহেলা ম্যাডাম সবাই উপস্থিত আছেন।
এটা কি দুধ নাকি?
হ্যাঁ, এখানে পুষ্টিকর খাবার, এখানে বিভিন্ন প্রকার সবজি আছে, কলমি শাক আছে, কচু শাক আছে, লাল কচু, পুঁই শাক আছে, তারপর নিরামিষ পাঁচ রকমের সবজি দিয়ে রান্না আছে, চিংড়ি মাছ আর কচু শাক, এখানে লাউ আর চিংড়ি আছে, ডিম আছে, কয়েক প্রকার ডিম রান্না আছে, কলা, দুধ আছে,
তোমার এখন এই জাল দিয়া দুধ না কাঁচা?
স্বাদ কিরকম সেটার বিষয়ে একটু।
সুপ্রিয় পানি আছে। এবং এখানে কাঁচা সবজির ভিতরে অর্থাৎ এখানে কচু শাক আছে দেখা যাচ্ছে, আয়রনযুক্ত অনেক প্রকারের খাবার আছে, কচু শাক, লাল কচু এবং সাদা কচু। এখানে আছে কলার মোচা, অর্থাৎ আয়রনযুক্ত যে খাবার।
কলার মোচা।
আমাদের এখানে যে স্কুলে যে কার্যক্রম চলে যে আমাদের আয়রন ফলিক অ্যাসিড, সেই উপলক্ষ করে আমরা বেশিরভাগই আয়রনযুক্ত খাবার বেশি আনা হয়েছে। এখানে কচুর লতি আছে, কচু শাক, কচুর লতি এবং কলমি শাক দেখা যাচ্ছে।
বোঝা গেল
এখানে ডুমুর আছে, আয়রনযুক্ত অনেক প্রকারের খাবার, ব্রাহ্মী শাক আছে, তারপরে থানকুনি শাক আছে, ব্রাহ্মী শাক আছে, এলাঞ্চু শাক আছে, লাউ শাক আছে, এরপরে দেখা যাচ্ছে চাল কুমড়া, এখানে আছে পেঁপে, হ্যাঁ তেঁতুল আছে, ভিটামিন সি যুক্ত খাবার, আমড়া আছে, লেবু আছে, আমলকি আছে, এরপরে আছে আপনার মামা শশা, ঢেকি শাক, আলু,
এটা হচ্ছে তেলাপি চাল কুমড়া শাক। এই মামা শশা কই?
মামা শশা শাক, এটা এমনি শশা আছে, আলু আছে, ভেন্ডি আছে, অনেক প্রকারের সবজির মেলা এখানে। পুঁই শাক আছে।
সব একই রকমের ডুমুর, কিন্তু প্যাকেট আলাদা আলাদা।
আচ্ছা, কলার মোচায় কি আছে তোমরা বলতে পারো? আয়রন আছে। এটা খেলে আমরা আমাদের শরীরে আয়রনের চাহিদা পূরণ হয়। কচু শাকে?
Iron, calcium,
হ্যাঁ, আর কলমি শাকে?
calcium, vitamin C, পানি।
madam, এটা কি?
ওটা হচ্ছে আপনার পাঁচ প্রকারের সবজি দিয়ে তরকারি রান্না।
এটা ডাঙা ডাঙা আছে এখানে, পেঁপে আছে।
অহনা চলে আসো এখানে। অহনা
এ ভাত কই?
লাইভ চলতেছে, আস্তে কথা কই।
বলো, তুমি কি রান্না করছো?
কালো কচুর টক।
কালো কচুর টক। এতে কি আছে বলো তো, পুষ্টিগুণ কি আছে?
এতে অনেক ধরনের পুষ্টিগুণ আছে, ভিটামিন সি, ক্যালসিয়াম এগুলো আছে।
সেই কই তোমার সে খাবারটা কই?
হুম, লাল কচু, তাই না? লাল কচু দিয়ে টক রান্না করেছো, খুব সুন্দর হয়েছে। তুমি দিবারতি কি রান্না করেছো?
আমি রান্না করেছি পুঁই শাকের সবজি।
পুঁই শাক। আর
পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে।
পুঁই শাক, চিংড়ি, আলু। এই খাবারে কি পুষ্টিগুণ আছে তোমার?
এখানে আছে ভিটামিন সি আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, আর নানা উপাদান আছে।
ধন্যবাদ তোমাকে। এরপরে কে রান্না করেছো? তুমি কোনটা রান্না করেছো?
হচ্ছে পাঁচ রকমের সবজি দিয়ে
পাঁচ প্রকারের সবজি দিয়ে।
কি কি সবজি দিছে সেটা বল।
তোমরা কি সবজিটা কি কেটে ধুয়ে, মানে ধুয়ে কেটেছো না কেটে তারপরে ধুয়েছো?
কাটার আগে ধুয়ে কেটেছি।
খুব সুন্দর। তো ওতে কি পুষ্টিগুণ আছে তোমার ওই খাবারে?
এতে আছে কাঁচকলা আছে, যাতে ভিটামিন বি সিক্স আছে, ভিটামিন সি আছে, তারপর মিষ্টি মিষ্টি কুমড়া আছে, যাতে ভিটামিন এ আছে।
গুড, ধন্যবাদ তোমাকে। এরপরে তুমি কি রান্না করেছো?
আমি বিভিন্ন সবজি একত্রে রান্না করেছি। এই জায়গায় বিভিন্ন রকমের পুষ্টিগুণ আছে, যেমন পেঁপেতে ক্যালসিয়াম, ভিটামিন বি, সি, তারপরে চিংড়ি মাছ ক্যালসিয়াম, ভিটামিন ডি, এরকম বিভিন্ন রকম আছে।
কি পুষ্টিগুণ আছে বলেছে, তোমরা কি বুঝতে পারিছো? তোমরা কি খাও এগুলো না শুধু ফাস্ট ফুড খাও? প্রত্যেকদিন খাবার নিয়ে আসো স্কুলে? এখানে কি তোমাদের এই কমান রুমে তোমাদের খাওয়ার জায়গা আছে? সুপেয় পানির ব্যবস্থা আছে? গুড। তারপরে?
আমার কি আইটেম?
আমি কচু শাক রান্না করেছি। কচু শাকের iron, vitamin A, B, C, calcium এবং লৌহ পদার্থ আছে।
এই কচু শাক খাইলে নাকি চোখের জ্যোতি বাড়ে?
আমাদের চোখের জ্যোতি বাড়ে এবং রক্তের ঘাটতি পূরণ হয়।
গুড, ধন্যবাদ তোমাকে। তারপরে
ঢেঁড়স ভাজি আর হচ্ছে ডিম। ঢেঁড়স ভাজি মানে ঢেঁড়সে আছে আপনার vitamin A, B, C R calcium, iodine, তারপরে হচ্ছে খনিজ লবণ। আর ডিমে আছে ম্যাডাম খনি খনিজ স্নেহ, তারপরে ভিটামিন এ আর ডি, আর হচ্ছে পি পি।
অনেক পুষ্টিগুণ আছে একটা খাবারের ভিতরে, অনেক অনেক কিছু আছে জানো তোমরা। একটা ডাবের জল যদি খাও, ওই ডাবের জলের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, ঠিক আছে? বাদাম, ডাবের জল, এই ধরনের খাবারগুলো তোমার একটা দামি ফল খাওয়ার থেকে এগুলো খাবা, তাতে বেশি পুষ্টিগুণ পাবা। ধন্যবাদ তোমাকে। তারপরে তুমি
আমি রেঁধেছি লাউ আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। লাউতে আছে কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন সি এবং অন্যান্য পদার্থ, এবং আর চিংড়ি মাছে আছে ক্যালসিয়াম। আর
স্বাদের লাউ, তাই না? লাউয়ের আগা খাইলাম, ডগাও খাইলাম। ধন্যবাদ তোমাকে। তারপরে
আমি এনেছি ডুমুর। ডুমুরে আছে আয়রন এবং ভিটামিন সি, আর চিংড়ি মাছ আছে ক্যালসিয়াম।
তুমি কি খাও? তোমার কি প্রিয় খাদ্য এটা?
হ্যাঁ।
গুড, ধন্যবাদ। তোমরা তো রান্না করোনি, তোমরা সবজি এনেছো।
এই যে এই কলা আনিছে কিটা?
এই যে দুধ এনেছে কে? সুমনা কই? চলে আসো এখানে। এই দুধে কি পুষ্টি আছে তুমি একটু বলো।
ভিটামিন ডি আছে, প্রোটিন আছে আর
অর্থাৎ পুষ্টিকর খাবার। আমরা ভূমিষ্ঠ হওয়ার পরেই আমরা এই দুধ পান করে, মায়ের বুকে দুধ পান করেই আমরা প্রথম খাবার খাই ওটা। আর এই দুধ দিয়েই কিন্তু আমাদের পুষ্টি চাহিদা সব থেকে বেশি পূরণ হয়। অনেকে অনেক খাবার খায় না, কিন্তু বাড়িতে দুধ থাকলে এক গ্লাস দুধ খেলে অনেক খাবারের চাহিদা পূরণ হয়। ধন্যবাদ।
তা কেজি কত?
কেজি কত?
সুমনা কত টাকা করে কেজি? ষাট টাকা।
ষাট টাকা করে। এই দুধ দিয়ে অনেক খাবার প্রস্তুত হয়, তাই না? যেটা আমরা সবারই প্রিয় মিষ্টি জাতীয় খাবার।
এটা কি বিক্রি করবা?
আচ্ছা, ছেলেরা যারাই খাবার আনিছো, এই যে মানে সবজি আনিছো, কে কে আনিছো চলে আসো এখানে। তোমরা একটু সরে দাঁড়াও শোনা, একটু এই জায়গায়, এই জায়গায় চলে আসো। ইসমাম কি আনিছো? কলার মোচা। কলার মোচা কি আছে বলো?
কলার কলার মোচা আছে ভিটামিন এ, প্রোটিন, ফাইবার, লৌহ।
হুম, আর কি আনিছো?
এরপরে আর এনেছি
ডুমুর, ডুমুর আনিছো, আয়রন যুক্ত খাবারই বেশি, কলমি শাক, অনেক কিছু আনিছে ইসমাম।
কলমি শাক হাতে করো।
ইসমাম কলমি শাক আর ডুমুর আর কলা যাই আনুক, ও তেঁতুল ভালো খায়, সত্যি না? ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
আরো আছে,
আরো আছে না? আর কি আছে?
আরো আরো
ও পেঁপে আছে, ওর বাবা পেঁপে ধরো, পেঁপে, তেঁতুল।
এই যে আরো আছে, এই যে এই যে পেঁপে আর এই যে তেঁতুল।
ইসমাম দেই অনেক রকমের পুষ্টি নিয়ে আইছে। তা খাবারে কি সেরকম মনে হয় ওর স্বাস্থ্য দেখে? ও শুধু গোশ খায়, তাই না? ধন্যবাদ ইসমামকে। আর কে আনিছো?
কি খাবার আনিছো? মানে কি?
কি আনছো?
ম্যাডাম, আমি কচু শাক আনিছি,
কচু শাক,
কচু শাক আনিছি, মোচা আনিছি, তারপরে ডুমুর আনিছি, ব্রাহ্মী শাক আনিছি।
ডুমুর, এক একজন অনেক প্রকারের সবজি এনেছো, তাই না? আমরা কি এগুলো খাই না শুধু এনেছি? ধন্যবাদ তোমাদের। তুমি কি আনিছো? কচু শাক, হ্যাঁ, ব্রাহ্মী শাক, ডুমুর আনিছো। এই যে
ব্রাহ্মী শাকের একটা বিশেষ গুণাগুণ কি জানো?
ব্রাহ্মী শাক বা জলগিমিও বলি আমরা অনেকে, তাই না গ্রামে? এটা এই শাকটার অনেক উপকার জানি আমরা। যদি ঘি দিয়ে ভেজে খেতে পারি, শুকনা শুকনা করবো না, একটু ভিজে ভিজে ভাজা দিয়ে খেতে পারি, ব্রেনে স্মৃতিশক্তি বাড়ায় এটা, জানো তোমরা? সবাই খাবা এই শাকটা, আমাদের কিনে আনা লাগে না, বাড়ির আশেপাশে কি বিলের পাশে ঘরের পাশে সব জায়গায় হয় এটা। তারপরে আর কে কি জানিসো? চলে
এই আমাকে এই ম্যাডামের কাছে
মাহিম কলার মোচা আনিছে, কোনটা আনিছো তুমি? মাহিম রে কলার মোচা বললে এমনি আর একজনে আনিছে, দৌড়ে যে নিয়ে এসে কেটে একদম মানে গাছ থেকে এনে এমনি দিছে। ঠিক আছে, আর কি আনিছো? আর কিছু না, দুইটা কলার মোচা আনিছে। গুড।
এই বৈশাখ আনিছে কিরা?
ওতে কি আছে জানো?
সুমন এবারে
আয়রন যুক্ত খাবার যেটা।
এইভাবে ধরো, ধরে এই বৈশাখের গুণাগুণ কি বলো?
গুড, ধন্যবাদ মাহিমকে। কচুর লতি কি আনিছে?
নারকেল দিয়ে। এই যে সুমনা ম্যাডাম আসেন,
কচুর লতি উঁচু করে ধরো।
ম্যাডাম ভিতরে আসেন, আপনি এবার কিছু বলেন।
কচুর লতিতে কি আছে বলো দিন?
উদ্ভিজ্জ আছে, ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে।
অনেক কিছু আছে।
ম্যাডাম
কচুর লতি খাই কে কে আমরা? ওরে বাবা, অনেকেই খায়। আমি খেতাম না, কিন্তু মাঝে নিয়ে খেয়ে দেখি মোটামুটি ভালো। আর চিংড়ি দিতে পারলে তো আর কথা নেই।
এই খাবারগুলো নিজে রান্না
আর নারকেলের দুধ দিলি তো।
নারকেলের দুধ দিলে তো মাহিম সব খাবে। কচু শাক একটা আয়রন যুক্ত খাবার, আয়রন যুক্ত খাবারই বেশি আসছে।
রান্না করেছে, আব্বা আম্মুরা কি হেল্প নিছে সেরকম।
আচ্ছা, কলমি শাক এটা কি কিনে আনা লাগে আমাদের?
না।
লাগে না, এটা আমাদের বাড়ির আশেপাশে আছে একটা শাক, অর্থাৎ সহজলভ্য এবং সাশ্রয়, দাম কমে আমরা এই সবজিগুলো কিনতে পারি। এই সবজিগুলো বাড়ির পাশেই আছে, আগানে বাগানে যেখানে পাওয়া যায় আমাদের। এই যে আমাদের স্কুলের পিছনে অনেক আছে, কেনা লাগবে না, কিন্তু আমাদের শরীরের জন্য অনেক প্রকারের পুষ্টিগুণ আমরা এখানে বাড়ির আশেপাশে সহজলভ্য যে খাবারগুলো আছে এগুলো থেকে পেতে। ডুমুর, ডুমুর অনেকেই খায় না, গাছে হয়ে দেখা যাচ্ছে ভর্তি ভর্তি নিচের তলায় জমা হয়ে যায়, খায় না। ব্রাহ্মী শাক তো বলেছি, ব্রাহ্মী শাকটা সবাই খাবা। যাদের বাড়ি ঘি আছে ব্রাহ্মী শাকটা প্রত্যেকদিন সকালে খাবা, তাহলে কি হবে, তোমার স্মৃতিশক্তিটা ভালো হবে।
থানকুনি পাতা চেনো তোমরা?
চিনি ম্যাডাম।
সকালবেলা উঠে এই থানকুনি পাতা এক মুঠে, কথা বলে না ইসমাম, এই এক মুঠ থানকুনি পাতা যদি ধো, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পোকা আছে নাকি দেখবা, তারপরে ধোবা, ধোয়ার পরে যে মধু আছে না, মধু দিয়ে এইটা খাবা, মানে কতটা উপকার তোমার তুমি নিজেও ভাবতে পারবে না। এই খাবা, দেখবা তোমার অনেক উপকারে আসবে, পেটের সমস্যা দূর হবে, গ্যাস হবে না।
আর কি এই শাকের একটু গুণাগুণ বর্ণনা করে।
এইটা কি বলতো, এই শাকটা কি? হেলাঞ্চ শাক, তিতো শাক, তাই না? এই শাকটা তুমি কি করবা, ধুয়ে ভালো করে জল নিংড়ায় ফেলবা, সবুজ বের হবে। তারপরে কি করবা, মাছ ভাজি করে রাখবা, সেই মাছ দিয়ে রান্না করবে একটা আলু দিয়ে, পুষ্টিগুণও পাবা এবং খেতেও অনেক উপকার সকালবেলার জন্য।
এই চুপ,
লাউ শাক তো খাই সবাই,
পুঁই শাক আছে।
এই দুইটা শাক খাই সবাই।
Hi madam.
লাউ শাকের গান গাতে পারবা কেউ? মহুয়া কই?
ওই
এক লাইন গাও দিন। লাউ লাউ শাকের কি গান আছে?
শাকের লাউ
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ খাইলাম ডগাও খাইলাম, সাদের লাউ খাইলাম ডগাও খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
সাধের লাউ।
এই গানটা আসলে জনপ্রিয়, যেখানেই অনুষ্ঠান হোক শিক্ষকদের বিশেষ করে আমাদের এই গানটা সব টিচার ম্যাডামরা মিলে এই গানটাই গায়। শুরু করলেই আর কথা নেই, ঠিক আছে? সবাই যে বয়সেরই হোক না কেন দেখা যাচ্ছে ওই সময় স্যাররা এতটা আনন্দ উপভোগ করে যে ভাবা যাবে না যে কতটা আনন্দ উপভোগ করে। পেঁপে, তোমরা জানো যে কয়েকদিন আগে ডেঙ্গু জ্বরে অনেকে আক্রান্ত হতো, জানো? এই ডেঙ্গু রোগের সব থেকে বড় ঔষধ এই যে পেঁপে গাছের পাতার রস। প্রচুর খেতে খারাপ কিন্তু উপকারী বেশি। এবং এই পেঁপের রস, কাঁচা পেঁপে, পাকা পেঁপে এবং এই পেঁপের কষ সব থেকে বড় ঔষধ আছে ডেঙ্গু জ্বরের এই পেঁপে এবং পেঁপে পাতার রস।
কাকুর ক্যামেরা তো ক্যামেরা ম্যাডামের ম্যাডামটা এরকম টাইনে ধরলেন ফাইটে যাবে।
তেঁতুল, ভিটামিন কি এটা?
সি
সি। একটা কি ভিটামিন সি আমাদের জন্য বেশি দরকার, তাই না?
আমলকি
মেয়েদের জন্য। আমলকি Vitamin C.
vitamin C.
আমলকি অবশ্যই আমাদের ম্যাডাম এনেছে, কয়েকটা দিয়েছে আর কি। এই শাকটা আমার খুব প্রিয়, মামা শশা চেনো কেউ? এই শাকটার তরকারি খুব টেস্টি।
কেলা কচু।
তেলা কসু।
আবার তেলা কচু বলে।
কি বলি আমরা গ্রামে? তেলা কুচা শাক, তাই না?
তেলা
এই তেলা কচু শাক আমরা মামা শশা বলি।
হালা তো হতে পারতো মা মা
এটা কি?
ঢেঁড়স।
এই ভেন্ডিটা কাঁচা কাঁচা খাওয়া যায়, জানো তোমরা?
জানি ম্যাডাম।
একটু ছোট প্রকার যখন থাকবে তুমি ধুয়ে সুন্দর করে খাবা, অনেক উপকার পাবা।
বরবটিও ভালো লাগে ম্যাডাম।
এটা কি? এই শাকটা অনেকে খাও না, জানো না যে খেতে হয়।
ঢেঁকি শাক।
কি শাক?
ঢেঁকি শাক।
ঢেঁকি শাক। কি ঢেঁকি পাড়ায়?
না।
কি করে?
ম্যাডাম মোরগ ঠনঠনি এক কথায়।
চিংড়ি মাছ দিয়ে খাওয়া লাগে।
চিংড়ি মাছ দিয়ে খাওয়া লাগে এবং বাড়ির আশেপাশে হয়, এটা কিনা লাগে না, তাই না?
নারকেলের নারকেল
তাল গাছের গোড়ায় পাওয়া যায়।
হ্যাঁ, নারকেল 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 গাছে, খেজুর গাছে।
আর এটা কি? ফুল বউ খেলেছো কখনো? সাজার হয় একজন দেখিছো? এ দলেও যায়, ও দলেও যায়, ও দলেও যায়। মানে এই আলুটা মানে এমন খাবার নেই তার ভিতর দেওয়া লাগে না, তাই না? সব খাবারে চলে, চলে। এতে কি আছে জানো? শর্করা। ভাত খেলে যে উপকার হবে, আলু খেলেও। আমার এরকম মোটা, আমি ভাত খাবো না, কিন্তু আলু খেলাম চারটে পাঁচটা হবে, ভাতেও যে এও সেইটা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই পুষ্টি মেলায়, তোমাদের এই পুষ্টি আপার জন্য আসলে আমরা এখানে এই আয়োজন করা সম্ভব হয়েছে এবং আমাদের প্রধান শিক্ষক আমাদের বলবে, স্যার আমাদের আয়োজন করতে বলেছেন, আমরা সেভাবে চেষ্টা করেছি আমার শিক্ষার্থীদের নিয়ে।
আচ্ছা আফা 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 কিছু বলুক আজকের এই সম্পর্কে। আফা মাঝখানে আসেন, আফা আসেন আসেন, আপনার প্রোগ্রামের বিষয়ে আপনি কিছু বলবেন তো?
ধন্যবাদ সবাইকে।
সব বিক্রি হবে।
এই ডিম অর্ডারটা দশ টাকা করে।
তোমাদের কার্ডে কি লিখেছো বলো তো একটু? তুমি কি লিখেছো একটু বলো।
এদিক তাকাও।
ডিমের তরকারি রান্না করেছো, কি আছে এতে? তোমারটা কি আছে? ডিমের তরকারি, কচু শাক।
আগে না আমি দিক হয়ে যায়নি।
কচু শাকে কি আছে একটু বলো।
এই দেবারতী দেবারতী দিদি, দেবারতী দিদি সরে যাও।
তুমি কি লিখেছো? রান্না কি তুমি করতে পারো সুন্দর করে? আমাদের একটু খাওয়াতে পারবা স্কুলে? তো অল্প রান্না করেছো, বেশি করে পারবা না? ঠিক আছে। সামিয়া কি রান্না করেছো? কলমি শাক। কলমি শাক।
আমিষ, লৌহ, ক্যালসিয়াম আর হচ্ছে পালং শাক।
অরিজিনাল রাঁধুনি রাঁধুনি লাগছে সবাই।
তাহলে আমরা যখন সবজি রান্না করব, আমি নিজে তো জানি, নিজে শিখবো, প্লাস আমার বাড়ির সবাইকে শেখাবো এবং আশেপাশে আত্মীয় স্বজনকে বোঝাবো যে সবজিটা আমরা ধুয়ে তারপরে কাটবো, তাহলে কি হবে, পুষ্টিগুণ বজায় থাকবে। আর কি করবো, রান্না করার সময় ঢাকনাটা দিয়ে রান্না করবো, তাহলে কি হবে, সবজিটা সেই পুষ্টিগুণটা বের হয়ে যাবে না, ওটা ওটা আরো বেশি পুষ্টিগুণ হবে। আমরা সেই নিয়মে রান্না করবো এবং সেইভাবে সবাইকে জানাবো। ধন্যবাদ তোমাদের।
মাধ্যমিক বিদ্যালয় এবং ফিড দ্য ফিউচার বাংলাদেশ নিউট্রিশন অ্যাক্টিভিটি আয়োজন করেছে খাদ্য এবং পুষ্টি মেলা। এই অনুষ্ঠানে আমি খাদ্য এবং পুষ্টি বিষয়ের একটি জারি গান পরিবেশন করছি। আমার নাম মথুরা ঢালি, আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী, আমার রোল সাতাশ। আমি এখন গানটি পরিবেশন করছি। খাদ্যে স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ এখন, পুষ্টির ব্যাপারে তবে মোরা অচেতন। পানি, সবজি, ডিম, দুধ সকল রোগেরই ওষুধ। পানি, সবজি, ডিম, দুধ সকল রোগেরই ওষুধ। পুষ্টিবিহীন খাদ্য মানে অকালে মরণ। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন। খাদ্যে স্বয়ং বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ, পুষ্টির ব্যাপারে তবে মোরা অচেতন। পানি, সবজি, ডিম, দুধ সকল রোগেরই ওষুধ। পানি, সবজি, ডিম, দুধ সকল রোগেরই ওষুধ। পুষ্টিবিহীন খাদ্য মানে অকালে মরণ। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন। ভাত, রুটি, মাছ, গম, আলু, খনিজ লবণ, ডাল, সব মাংস, তেল, মধু, ফল, পুষ্টি চিরকাল। গলগণ্ড, ডায়াবেটিস, হৃদরোগ আর ক্যান্সার, স্ট্রোক, ক্যান্সার, হাজারো রোগ, পুষ্টি নাহি যার। রোগ প্রতিরোধে ভাই পুষ্টির বিকল্প নাই। রোগ প্রতিরোধে ভাই পুষ্টির বিকল্প নাই। পুষ্টি নিশ্চিত করে করুন সব খাদ্য ভক্ষণ। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন। পুষ্টিবিহীন খাদ্য মানে অকালে মরণ। পুষ্টিযুক্ত খাদ্য খাবো, স্বাস্থ্য সচেতন। গর্ভবতী মায়ের জন্য পুষ্টি জরুরি, সন্তান যেন হয় রোগ মুক্ত, পুষ্টির বাহারে। বয়স তো আর সব মানুষের পুষ্টির ক্ষমতা, প্রতিক্ষণে বাড়ায় দেহের কর্মদক্ষতা। মানসিক বৃদ্ধিকরণ, সকল স্বাস্থ্য গঠন, পুষ্টিতে সমৃদ্ধ মানে স্বদেশ সুখের ভুবন। পুষ্টিযুক্ত খাদ্য খাবো স্বাস্থ্য সচেতন, পুষ্টিবিহীন খাদ্য মানে অকালে মরণ। পুষ্টিযুক্ত খাদ্য খাবো স্বাস্থ্য সচেতন, পুষ্টিযুক্ত খাদ্য খাবো স্বাস্থ্য সচেতন, পুষ্টিযুক্ত খাদ্য খাবো স্বাস্থ্য সচেতন। ধন্যবাদ সবাইকে।